সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই পদের জন্য আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন আমি সরাসরি এই ভিডিওতে আপনাকে দেখাবো। ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তোবা বুঝতে পারবেন। আমি বিভিন্ন বিষয়ে আলোচনা করব, বিভিন্ন নাম বা আপনার বোর্ড বা ইত্যাদি যতগুলো আপনার বিষয় প্রয়োজন হয় আবেদন করতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটাকেও স্কিপ করবেন না। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। প্রথমে আমি এই লিঙ্কটি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে এক ক্লিকে আবেদন করতে পারবেন। যেহেতু আমি আবেদন করব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর একটি নতুন পেজ বা উইন্ডো ওপেন হবে। তারপর এখানে আপনার কবে শেষ সেটা দেখাই দিচ্ছে, বিজ্ঞপ্তিতেও লেখা থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আমি অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে শুধুমাত্র একটি পোস্টের জন্য আবেদন ছাড়ছে, এখানে অফিস সহায়ক লেখা আছে। আমি এটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করব। এখানে দেওয়া আছে আপনি যদি পেন্টিয়াম মেম্বার হন তাহলে ইয়েস দেবেন, আর না থাকলে নো। যেহেতু আপনারা নতুন বা আমি নতুন, এখানে নো দিয়ে নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু সম্পূর্ণ আবেদনটা ফর্ম চলে আসলো। এখন এখানে আমাকে বাংলা এবং ইংরেজি নাম দিয়ে পূরণ করতে হবে। কোথায় কি নাম বসাতে হবে আমি আপনাকে দেখিয়ে দিতেছি। এখানে দেওয়া হচ্ছে ইংলিশ নেম, আপনার সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ডের যা নাম আছে তাই এখানে আমি বসিয়ে দেব। দেওয়ার পর আবেদনকারীর বাংলা নাম, আপনার আইডি কার্ডের যে নামটি আছে, আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনে যে নামটি আছে সেটা আমি এখানে বসিয়ে দেব। বসিয়ে দিলাম। তারপর এখানে ফাদার্স নেম যা হবে তাই, আপনার অ্যাডমিট কার্ডে যা আছে তাই, এবং আপনার আইডি কার্ডে বাংলা নামটা যা আছে তাই দিতে হবে, বাবার নাম। আবার মার নামটা একই দিতে হবে, অ্যাডমিট কার্ডে যা আছে তাই, ইংলিশ নামটি এবং বা সার্টিফিকেটে যা আছে তাই, এবং এখানে বাংলা নামটা আপনার আইডি কার্ডে যা আছে তাই দিতে হবে। এবং আপনার আইডি কার্ড এবং সার্টিফিকেট তো অবশ্যই একই থাকতে হবে, তাহলেই কিন্তু আপনার আবেদন করতে কোনো সমস্যা হবে না এবং পরবর্তীতে কোনো ধরনের সমস্যা পড়বেন না। আর এখানে আপনার জন্ম তারিখটি দিতে হবে, আপনার জন্ম তারিখ যা তাই দেবেন আইডি কার্ড এবং সার্টিফিকেট অনুযায়ী। আমি আমার জন্ম তারিখটি এখানে দিতেছি। তারপর ন্যাশনালিটি বাংলাদেশি, এটা সিলেক্ট করাই থাকবে। আবার রিজন আপনি ইসলাম না কি মানে আপনার ধর্ম যেটা সেটা আপনি দিয়ে দেবেন। আমার ইসলাম, আমি ইসলাম সিলেক্ট করলাম। জেন্ডার এখানে মেল, এটা সিলেক্ট করবো। আপনারা যদি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনারা ফিমেল সিলেক্ট করতে পারেন। ন্যাশনাল আইডি কার্ড যেহেতু আমার আছে আমি ইয়েস দেবো। দেওয়ার পর আইডি কার্ডে যা আছে তাই এখানে হুবহু বসিয়ে দেবো। আবার বার্থ সার্টিফিকেট, যাদের আইডি কার্ড নাই তারা বার্থ সার্টিফিকেটটা দিতে পারেন, ইয়েস অথবা নো। আমার যেহেতু নাই আমি এখানে নো দেবো। আবার পাসপোর্ট থাকলে ইয়েস দেবেন, না থাকলে না। আমি বিশেষ করে এইসব প্রয়োজন নাই, আপনারা বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট বাড়তি জিনিস দেওয়ার প্রয়োজন নাই। যদি প্রয়োজন হয় আপনাদের তাহলে দিবেন অবশ্যই। আমি এখানে নো দিলাম। আপনি বিবাহিত না অবিবাহিত এটা সিলেক্ট করে দেবেন। আমি বিবাহিত, ম্যারিড দিলাম, আমি এখানে নামটি বসিয়ে দেব। আবার আপনার ফোন নাম্বার যে সচল, যে নাম্বারে এস এম এস যাবে যে কোনো দপ্তর থেকে অ্যাডমিট কার্ডের জন্য, ওই জন্য যে নাম্বারটি খোলা থাকবে সেই নাম্বারটি এখানে প্রথমে এবং দ্বিতীয় বসিয়ে দেবেন। আপনার যদি কোনো ইমেল থেকে থাকে, প্লে স্টোরে গেলে আপনার কিন্তু ইমেল পেয়ে যাবেন। আর যদি না থাকে, আপনার যদি আশেপাশে বা যে কোনো পরিচিত রিলেটিভের যদি কোনো ইমেল থাকে তাও বসিয়ে দিলেও চলবে। আপনাদের এখানে যদি কোটা থেকে থাকে তাহলে অবশ্যই এখানে সিলেক্ট করে দেবেন। আমার যেহেতু নাই আমি নো দিলাম। আবার ডিপার্টমেন্ট স্ট্যাটাস আপনারা যদি কোনো কোথাও চাকরি করেন তাহলে দেবেন, না হলে নট দেবেন। এখন প্রশ্ন এখানে প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে কেয়ার অফ আপনারা কার মাধ্যমে থাকেন বা দেখাশোনা আপনার কে করে তার নামটি এখানে দিয়ে দেবেন। আমার যেহেতু ব্যাপারশোনা দেখাশোনা বা বাবা বাবা আমার বেঁচে আছে, আমি এখানে বাবার নামটি এখানে দিয়ে দেবো, দিয়ে দিলাম। আমার গ্রামের নাম যা আছে তাই এখানে দেব। তারপর ডিস্ট্রিক্ট এখানে যা আছে তাই দেবো। ডিস্ট্রিক্ট কিন্তু এখানে সবাই একই শো করবে। আমি আমার ডিস্ট্রিক্টটি এখানে সিলেক্ট করে দিলাম। তারপর উপজেলা যা আছে তাই সিলেক্ট করে দেবো। আবার পোস্ট অফিস যা আছে তাই কিন্তু দিয়ে দেবো। আবার আমার এখন প্রশ্ন হলো পোস্ট কোড যা আছে তাই এখানে দিয়ে দেবো। দেওয়ার পর এখানে টিকমার্ক বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর পরবর্তী ধাপে যাব। তো টিকমার্কটি আমি একটু পরে দিতেছি। তারপর আপনার যোগ্যতা চেয়েছে এসএসসি পাস, এইচএসসি দেওয়া লাগবে না, আপনারা দিলে দিতে পারেন, কোনো সমস্যা নেই, দিলেও সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই। যেহেতু এসএসসি চেয়েছে আমি এসএসসি সিলেক্ট করবো। এখানে আমি এসএসসি জেনারেল থেকে পড়ছি, আমার রোল নাম্বার যা আছে তাই দেবো। এখানে গ্রুপ সায়েন্স দেবো। আবার এখানে বোর্ডের নাম আমার যা আছে, বোর্ড আমার দিনাজপুর তা দেবো। আবার পাসিং মানে কত পয়েন্ট ফাইভের মধ্যে হয়েছে আমার গ্রেড পয়েন্ট দিয়ে দেবো। তারপর আমি কত সালে পরীক্ষা দিয়েছি ম্যাট্রিক পরীক্ষা সেটা সিলেক্ট করবো, দুই হাজার তেরো এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমার এখন প্রশ্ন, এখানে এই ক্যাপচাটা দেখে দেখে পূরণ করতে হবে, কোনো কিছু ভুল করা যাবে না। এখানে ক্যাপচাটা বড় হাতের অক্ষর আছে, এখানে দিয়ে কন্ডিশনে ক্লিক করে সাবমিটে ক্লিক করবো। তার আগে আমি যে ফর্মটা পূরণ করে নিই আমি পূরণ করে আবার চলে আসতেছি আপনাদের কাছে। আমার এখানে ক্যাপচা কোডটা বসিয়ে দেওয়া হলো। তারপর এখানে টিকমার্ক বসিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর আমার কোথাও ভুল আছে কিনা আমি সেটা একটু চেক করে দেখব। চেক করার পর আমি পরবর্তী ধাপে এগিয়ে যাব। আমি এখন চেক করে দেখতেছি, তো আমার সবগুলা চেক করা হয়ে গেল। তারপর এখানে আমার ছবি চেয়েছে, এখানে ছবি দিয়ে দেবো। ছবিটার জন্য অবশ্যই এটা ছবিটা সাইজটা করে নেবেন তিনশো গুণ তিনশো পিক্সেল দিয়ে, আবার সিগনেচারটা তিনশো গুণ আশি পিক্সেল দিয়ে সাইজ করে নেবেন। তারপর আমি এখন ছবি আপলোড করব। এখন ছবি আপলোড করার জন্য আপনারা ছবি কিভাবে সাইজ করে নেবেন, এই ছবির কারণে অনেকে আছে আবেদন করতে পারেন না নিজে নিজে, ওই কারণে আপনার কম্পিউটার দোকানে যেতে হয়। আপনার ফোন অথবা ল্যাপটপ যদি বাসায় থাকে অথবা কম্পিউটার ডেস্কটপ থাকে তবু হবে, যে কোনো ফটোশপ একটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনারা কি করবেন, এখানে ক্রপ বাটনে ক্লিক করার পর আপনারা এখানে মানে তিনশো দিয়ে পি এক্স দিয়ে ইন্টার করবেন, বলতে ওকে করলে আবার হাইট দিবেন তিনশো পি এক্স দিয়ে ইন্টার করবেন। দেখেন আপনার কিন্তু পিক্সেলটা রেজুলেশনটা কিন্তু ঠিক হয়ে গেল, আর রেজুলেশন এখানে তিনশো থাকবে অটোমেটিকভাবে, কম বেশি হলেও সমস্যা নেই। তারপর এখানে ছবি আপনার ক্রপ করে নিয়ে নেবেন।
ক্রপ করে নেওয়ার পর আবার ইন্টার প্রেস করবেন। ইন্টার প্রেস করলে কিন্তু আপনার ছবিটা কাটা হয়ে গেল। এখন আপনারা চাইলে যেখানে খুশি সেখানে সেভ ব্যাস করে নিতে পারেন, সেভ করে নেবেন। আমি সেভ করে নিতেছি, আমি সাধারণত আপনাকে দেখাইতেছি। দেখেন আমি সেভ করে মনে করেন ডেস্কটপেই নেব, আমি দিয়ে ওকে সেভে ক্লিক করলাম, আমার কিন্তু সেভ হয়ে গেল। এখন প্রশ্ন হলো তারপর আপনার সিগনেচারটা, সিগনেচারটা এপাশে তিনশো থাকবে, হাইটটা আপনার এখানে আশি দেবেন, শুধু আশি দিয়ে ইন্টার করবেন, আশি হয়ে গেল। তারপর এটা আমি সিগনেচারটা ক্রপ করে নেবেন, দিয়ে তারপর ইন্টার করে নেবেন। আমার কিন্তু ক্রপ হয়ে গেল। দেখেন ক্রপ হওয়ার পর এখন আমি ঠিক অনুরূপ আগের নিয়মে সেভ অ্যাসে যাব, আবার যেখানে রাখবো এখানে ডেস্কটপে ক্লিক করে সেভ করে নেব। আমার কিন্তু অলরেডি সেভ হয়ে গেল। এখন আমি ছবিগুলো আপলোড করতেছি, আপনারা একটু দেখেন। আমার এখানে ছবি আপলোড হয়ে গেল। তারপর টিকমার্ক বসিয়ে দিয়ে এখানে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর এখন অলরেডি কিন্তু আমার আবেদনটা সাবমিট হয়ে গেল সম্পূর্ণভাবে। এখন আমি কি করব, সবশেষে নিচে আসলে কিন্তু এখানে ডাউনলোড বাটনটা পাবো, ডাউনলোডে ক্লিক করে আমি ফাইলটা রিসিভ করব। কিপ করে দিলাম, আমার ডাউনলোড হয়ে গেল অ্যাপ্লিকেশন কপিটি। এখন প্রশ্ন হলো অ্যাপ্লিকেশন কপি দেখে দেখে আমি পেমেন্টটা সম্পূর্ণ করব। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু আপনার টাকাটা জমা দিতে হবে। টাকা অবশ্যই আপনার ফোনে কিন্তু পঁচপান্ন থেকে ষাট টাকা থাকতে হবে, যেহেতু পঞ্চাশ টাকা পরীক্ষার ফি দিছে, টোটাল ছাপ্পান্ন টাকা কাটবে, তার মধ্যে এস এম এস ফি কাটতে পারে আরও, ওই জন্য ষাট টাকা ফোনে থাকতে হবে টেলিটক সিম। তার মধ্যে প্রথমে আপনার ডিপিএইচই দিবেন, তারপর দেওয়ার পর স্পেস দিয়ে ইউজার আইডিটা দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করবেন। ওখান থেকে বাড়তি একটা এস এম এস আসবে, ওখানে ইএস দিয়ে এখানে দেওয়া আছে এস এম এস সিস্টেম, এখানে ইএস করলে কিন্তু আপনার আবেদনটা সম্পূর্ণ হবে এবং আপনার ফোনে কিন্তু আবেদনের কনফার্ম মেসেজটি চলে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আরও যদি বিভিন্ন রকম কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ওপেন করে দেবেন সবসময় এরকম। আরও এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।